ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কম না বেশি? বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। কোন মানুষ? আল্লাহ বলেন আমি তাকে কলব দান করেছি ভাবার জন্য, কিন্তু ভাবে না। আমি আল্লাহ তাকে গবেষণা করার মতো মেধা দিয়েছি, গবেষণা করে না। আমি আল্লাহ দুটো চক্ষু দিয়েছি দেখার জন্য, দেখে না। আমি আল্লাহ তাকে দুটো কান দিয়েছি শোনার জন্য, সে শুনে না। কি করে? চোখের সামনে পট্টি লাগাইছে, কয় না। কানের মধ্যে পট্টি লাগাইছে, কয় না। তাহলে দেখে না শুনে না মানি? বলে যা দেখতে বলেছি দেখে না। মা বাবা দেখবে সওয়াব, আলেমের চেহারা দেখবে সওয়াব, বাইতুল্লাহর দিকে তাকাবে সওয়াব, কোরআন খুইলা তাকায় দেখবে সওয়াব, আল্লাহর আসমান দেখবে সওয়াব, জমিন দেখবে সওয়াব, সূর্য দেখবে সওয়াব। বান্দা আল্লাহর দেওয়া জিনিসগুলো না দেখে দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলটা সামনে নিয়ে সারাটা রাত কবিরা গুনাহ দেখিয়া দেখিয়া কাটাইছে। মাওলায় যদি তোরে অন্ধ বানাইতেন, বল কেমনে দেখতি মোবাইলে নাচ গান? ঘুমের মধ্যেও তো কত মানুষ মরে যায়, আজরাইল তোমার ঘরে আসতে পারেনি। যদি ঘুমের মধ্যে এসে দেখে তোর কানের মধ্যে গানের তার লাগানো, হিন্দু বুঝতে সময় লাগবে, বৌদ্ধ বুঝতে সময় লাগবে, ইহুদি বুঝতে সময় লাগবে, তুমি মুসলমান, আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, তুমি কেন বুঝো না রে বাবা? তোমার বুঝতে সময় কেন? তাহলে মুসলমানের ঘরে আইসা লাভ কি হলো?
ও আমার কলিজার যুবক, তোমার মতোই তো কত যুবক ডানে বামে তাকায় দেখো, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, কোরআন পড়ে নাই, অথচ স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, আজান হলে নামাজের জন্য পাগল হয়ে যায়। তুমি তোমারে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? আল্লাহ দুটো কান দিয়েছেন, কোরআনের আওয়াজ কানে শুনবি, তেলাওয়াতের আওয়াজ কানে নিবি, আজানের আওয়াজ কানে নিবি, বয়ানের আওয়াজ কানে শুনবি। ওই কানের মধ্যে এমন ভাবে আটকাইছো, হেডফোন লাগাই দিছো কানের মধ্যে, মা ডাকে শুনো না, কেউ সালাম দিলেও শুনো না। তুই এমন এক আওয়াজ কানে ঢুকাইছো, গানের আওয়াজ। অথচ মদিনার রহমতের নবী বলেন, যখন গানের আওয়াজ কানে আসে আঙ্গুল দিয়া ধরবা, এটা শয়তানের আওয়াজ। হ্যাঁ, এত বয়ান চলতেছে, বয়ান চলতেছে, গত বছরও বয়ান চলছিল, তার আগের বছরও আসছিলাম, এ বছরও আসছি, কিন্তু খবর নিয়ে দেখো অনেক আল্লাহর বান্দারা গত বছর এই প্যান্ডেলেই ছিল, আজ তারা দুনিয়ায় জিন্দা নাই। আগামী বছর ওয়াজ হবে, কিন্তু তুমি আবার এখানে বসতে পারবা কিনা গ্যারান্টি। কিসের বাহাদুর? আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার সব আমার আমার। চিন্তা করে দেখ, আমার গায়ের জামাটাও আমার না। আমার আপন একেবারে কাছের যিনি, তিনি এসে একটা বেলেট নিয়ে জামাটারে কাটবে, গেঞ্জিটারে কাটবে, তিনটা সাদা কাফন আমারে পেঁচায় দিবে। আমার সম্মানে একটা কাফন কেউ বাড়ায় দিবে না, মাও বলবে না যে আমার বাবার এত সম্মান, একটা কাফন বাড়া। রিক্সা ড্রাইভার গরিব যদি মরে যায়, একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। তোমারও তিন কাফন, আমারও তিন কাফন। টাকাওয়ালার কাফনটা একটু দামি, কালার আলাদা হবে নাকি? কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, সবার বেলায় কাফনের সংখ্যা সমান, কালারও সমান।
কবরের সাইজও সমান, কবরে তিনটা প্রশ্ন করা হবে তাও সমান। আমারে যেই প্রশ্ন করবে আপনাকেও একই প্রশ্ন করবে। রবের পরিচয় দেও, ধর্মের পরিচয় দেও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, যারা এই তিন প্রশ্নের জবাব দিবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের গর্ত হয়ে যাবে। এখন জবাবটা কারা দিতে পারবে? আমরা হুজুরেরা। গ্যারান্টি আছে নাকি? আরে আমগো হুজুর গো যদি গ্যারান্টি থাকতো, দুনিয়ায় জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বাকার, ওমর, ওসমান, আলী সহ সারা জীবন কান্না করছে। জান্নাতের টিকিট হাতে নিয়ার পর আবু বাকরের কান্নার আওয়াজে নবী কয়, আমার ঘুম ভেঙ্গে গেছে। রাতের গভীরে আমার মসজিদ, আমার মাথার কিনারায় মসজিদে নববীর পাশেই তো আমার হুজুর, আমি আম্মা জান আয়েশার ঘরে আছি। আমি মোহাম্মদ ঘুমাইলে আমার চোখ বন্ধ থাকে, কিন্তু আমার অন্তর ঘুমায় না। আমি এশার নামাজ পড়ে ঘুমাইছি, হঠাৎ করে শুনি কান্নার আওয়াজ আসতেছে। এই গভীর রাতে কে কান্না করে আমার মসজিদে? নবী বলেন, আমি উঠলাম, উঠে নজর দিয়া তাকায় দেখি অচেনা কেউ কাঁদে না, জান্নাতের এক নম্বরের সাহাবী আবু বাকার নামাজে কাঁদতেছে।